নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো আজকে থেকে দেখো এই যে নতুন রান্নাঘরে রান্না করছি। এটা হচ্ছে আমার বাইরের উনুন।
রান্না করতে করতে যাবো আর আসবো।
তো তোমাদের আগের ভিডিওগুলোই বলেছি যে আমাদের রান্নাঘরটা ভগ্নপ্রায় অবস্থা, তো রান্নাঘরটা ভেঙে দেওয়া হবে আর কি। তো সেজন্য এখানটা বাইরে একটা রান্নার জায়গা করে দিয়েছে আপাতত, আর রান্নাঘরটা বাঁধা হবে।
একদম পরিষ্কার করতে দেবে।
তো দেখো এখানটায় ঠাম্মা এই যে সবজি কেটে দিচ্ছে আমার আর কি এখানটায়। আর এখানটায় তোমাদের দাদাভাই লেগে পড়েছে ঘরটা ভাঙার জন্য। তো এই ঘরটা আজকে ভেঙে দেওয়া হবে। তো দীর্ঘ 6 বছর এই আমার বিয়ে হয়েছে, এই 6 বছর বিয়ে হয়েছে। তো এই 6 বছর ধরেই রান্না বান্না করছি। এই ঘরের সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে। প্রথম থেকেই রান্না বান্না করছি। তবে কী বলতো, প্রচুর নোনা মাটি, কারণ আয়লার পরে নাকি বেঁধেছিল। তো সেখান থেকেই আর কি ঘরটা রান্নাবান্না করা হয়, খাওয়া দাওয়া হয়, এটাই আর কি, তাছাড়া কিছু না। যথেষ্ট বড় আছে ঘরটা, মানে দু পাঁচজন মানুষ আসলেও অসুবিধা হয় না যে বসার জন্য বা খাওয়ার জন্য। কিন্তু কি বলতো, প্রচুর নোনা ধরে গেছে, আর ও সাইডের দরমার বেড়াগুলো ভেঙে ভেঙে যাচ্ছে। আর তার থেকে বেশি হলো এই যে ঘরের যে চালটা দেখতে পাচ্ছ, এই চালটা পুরো একদম ভগ্ন প্রায়, সারা বছর জল পড়েছে। এবছর মানে আমার রান্না করতে প্রচুর প্রচুর কষ্ট হয়েছে। বর্ষার দিন এমন এমন দিন গেছে যে কী কষ্ট করে যে রান্না করেছি, জ্বালানিগুলো যে তুলে রাখবো সেগুলোও ভিজে যাবে। প্লাস্টিক দিয়ে রান্নাঘরের ভিতরে আবার প্লাস্টিক দিয়ে মানে ঢাকতে হবে এরকম আর কি। তার উপরে যে চালের ঘরের চালের উপর যে প্লাস্টিক দেবো সেটাও হবে না, কারণ লাউ গাছ তোলা ছিল, লাউ গাছগুলো এখনও ঝুলছে, ওই যে দেখো, বুঝতে পারছো তোমরা হয়তো। তো আজকে ভেঙে দেওয়া হচ্ছে, ওই জন্য বাপি বাজারে গেছে, যাওয়ার আগে বলে গেছে যে ঘরটা আজকে ভেঙে দেবো। ঘরের মানে তাকের উপরে যেসব কৌটো কাটা আছে সেসবগুলো সব নিয়ে আসো, ঝাল হলো লবণের কৌটা, তো সেগুলো বাইরে নিয়ে এসে ওই যে ওখানটায় তাকের উপর একে একে করে রেখে দিচ্ছি আর কি। আর এই ঘর ভাঙলে পরে একটা ঘরের জিনিসপত্র, কাঠ, খড় কত মানে বেরোয় তার তো ঠিক নেই, সেগুলোও গোছগাছ করতে হবে। তো ঘরের চালটা তো পরে, আগে চারিদিকের বেড়াগুলো একে একে খুলে নিচ্ছে। আর বেড়ার মাটিগুলো এই সাইডে মাটি দেওয়া ছিল, ওই জন্য তোমাদের দাদাভাই বেড়ার মাটিগুলো ঝরিয়ে দিয়েছে। আর এখন এই যে দরজাটা খুলে দিয়েছে, তো বললো তুমি একটা নিয়ে নাও, দরজা দুটো পাল্লা দুজন নিয়ে এই যে সাইড করে করে রেখে দিচ্ছে আর কি। তো রান্নাবান্না করে নিয়েছি। সকালে কাঁকড়া এনেছিলো, আর এনেছিলো ভোলা মাছ। তো কাঁকড়া আর কুমড়ো রান্না করেছি, আর ভোলা মাছের টক করেছি। তো রান্নাটা করে নিয়েছি আপাতত। এরপরে মাল মানে আসবে আর কি, স্টোন, বালি, রড এসবগুলো আসবে আর কি, ইট। তো তার আগে আমরা ঘরটা পরিষ্কার করে নিতে পারলে ওদিকে সময়টা দেওয়া যাবে একটু বেশি করে।
তো এখানটায় দেখো সবজি কড়াই, দুটো তিনটে কড়াই এর ভিতরে ছিল, একটা রান্নার জন্য নিয়ে গেছি আর দুটো এই যে। তো সব কিছু বের করে নিয়ে নিচ্ছি। আর যে থাকাটা ছিল এই থাকাটাও ওখানটায় নিয়ে যাব আর কি, বাইরে নিয়ে ওই থাকের ওপর আর কি সবগুলো রেখে দেবো। আপাতত সব কিছু গোছগাছ করছি। তো বাবিও বাজার থেকে চলে এসেছে, আর দেখো বেড়াগুলো ভেঙে দিচ্ছে। ওই দেখো আমার মুরগি ঘরের দিকে তক্তা দেওয়া রয়েছে, কাঠ কাটানো হয়েছিল সেই কাঠের তক্তাগুলো। তো ওগুলো তো ঢালাইয়ের সময় লাগবে, লিংটন ঢালাই, সানসেট ঢালাইয়ের সময়। তো ওখানটায় একটা দু সাইডে দুটো মানে কাঠ বেঁধে দিয়েছে আড় করে করে, বলে যে সমস্ত কাঠ যেখানে সেখানে পড়ে থাকলে তো হাঁটা চলার অসুবিধা, তো ওই জন্য ওই সাইড দিয়ে ওখানটায় রাখতে বলেছে। সেজন্য আমি এই যে একে একে নিয়ে যাচ্ছি। আর এই সাইডটায় দেখো এই যে এখান থেকে রাখতে বলেছে আড়ে আড়ে কাঠগুলো, তাহলে অল্প জায়গায় বেশি কাঠ ধরবে। আর যদি এগুলো এলোমেলো করে এক জায়গায় এইভাবে টাল দিয়ে রাখা হয় তাহলে জিনিসগুলো আর কি নষ্ট হবে, মানুষের যাতায়াতেরও অসুবিধা হবে। আর এখন তো এই বৈশাখ মাসের মানে আসতে চললো আর কি, বৈশাখ মাস, চৈত্র মাসের এই 15-20 তারিখ চলে গেল আর কি, তাহলে বৈশাখ মাস আসতে চললো। এখন তো মানে আগলা মেঘের পাগলা বর্ষা বলে না, সেরকমই হবে, ঝড় বর্ষা হুট হুট করে চলে আসবে। তো ধান কাটার আগে আগেই আর কি আমাদের ঘরটা বানানোর চিন্তাভাবনা রয়েছে, তো দেখা যাক কতটা কি হয়। তো মামাম এখানটা দেখো শুধু কালি মাখছে, কারণ রান্নাঘরে খড়ের জালে রান্না করি, কাঠকুটোর জালে রান্না করি, প্রচুর কালি। এই যে খড়গুলো দেখছো, খড়গুলোও বাইরে ফেলে দিয়ে আসা হবে, মানে পুড়িয়ে দেওয়া হবে আর কি, কারণ এত কালি এত কালি। আর কিছুটা রাখা হবে উপরে উপরেরগুলো, সেগুলো হচ্ছে কচু বাগানে দেওয়া হবে। আর কিছুদিন পর তো কচু লাগানো হবে বৈশাখ মাসের দিকে, বৈশাখ মাসে না, আষাঢ় জ্যৈষ্ঠ আষাঢ় মাসের দিকে আর কি লাগানো হবে। এত তাতে লাগালে তো মানে কচুগুলো পচে যাবে, যেহেতু সেরকম বর্ষা তো হবেই না, ছিটে ফোটা, তো সে সময় কচু গাছ ঢাকা হবে। তো এখানটায় দেখো রান্নাঘরটা, বাইরে তোমরা ভিতর থেকে কতটা কি মানে দেখতে পেয়েছো জানি না ভিডিওর মধ্যে। তো রান্নাঘরটা অনেকটা বড় বন্ধুরা, মানে অসুবিধা হতো না, তবে কি বলতো আর খড়ের প্রচুর অসুবিধা আর কি, যে রান্না বান্না করার। তাছাড়া জায়গা অনেক বড়, অন্য কোনো অসুবিধা ছিল না। তো প্রতি বছর মানে ঘরের চাল ছাইতে হতো খড় দিয়ে। আর এখনকার সময় সেরকম আর কি মানে এখনকার ছেলেপুলেরা আর কি সেরকম ঘরের চাল টাল ছাইতে পারে না আর কি সেরকম, আমাদের দাদাভাইও পারে না। তো বাপি বললো যে এখন আর কি কাজ বাজ করতে করতে আর কি এটা করে দিই আর কি রান্নাঘরটা, এরপরে বয়স হয়ে যাবে আর বাইরের কাজ বাজ করতে পারবো না এগুলো, তো এখনই করে দিই কাজগুলো, তো ওই জন্য। আর এখানটা দেখো মাটির কলস, এটা আর কি জলটা রেখে দিই রান্নার জন্য।
তো সেটাকে এখন বের করে নিচ্ছি। আর রান্নাঘরে যে তাকটা দেখতে পাচ্ছ ওটা তরকারি রেখে দিতাম, তারপরে আনাজপত্র, তারপরে থালা বাসন এসবগুলো রাখতাম, ওটা বের করে নিয়ে যাবো। যেসব কৌটো কাউটোগুলো রেখেছি বাইরে এনেছি তাকের থেকে সেগুলো রাখবো। আর আমার প্রচুর জ্বালানি বেরিয়েছে, সত্যি কথা বলতে এখানে প্রচুর জ্বালানি। আর মানে কাঠ সেরকম একটা ছিল না, ঘুঁটে রয়েছে তবে কাঠ সেরকম একটা ছিল না, কারণ বাড়িতে গাছপালাও তো খুব কম, ওই জন্য তো অনেকটা জ্বালানিও বেরোবে। আর এর থেকে ভালো ভালো দেখে তক্তা বা চটা এগুলো রেখে দেবো। বাইরের যে রান্নাঘরটা আমি করে নিয়েছি আপাতত, পিছনের বেড়াটা দেখেছো, মানে ছোটোখাটো কাঠ দিয়ে দেওয়া হয়েছে আপাতত আর কি। মানে এখানটা যে ছোট্ট রান্নাঘর ছিল না, মানে বাইরে রান্না করতাম, সেই ঘরের চাল দুটো খুলে খড়গুলো ফেলে দিয়েছে, বাদ বাকি চালটা ওভাবেই ওখানটায় বসিয়ে দিয়েছে। তো ভালো ভালো দেখে এখান থেকে চটা রেখে দেবো, সেই চটা দিয়ে চারিদিকটায় বেড়া দিয়ে নেবো, তখন রান্না করতে আর অতটা অসুবিধা হবে না আর কি। ভালোই মানে সারা বছর রান্না করতে পারবো। আর এখন যে রান্নাঘরটাই ভাঙছি এখানটায় যেটা হবে আর কি, তো সেই রান্নাঘরটাই আমি আর কি মানে উনুনটা তুলবো না আর কি, কারণ উনুন তুললে পরে প্রচুর মানে ধোঁয়া হয়। পাইপের উনুন করলে একটু কম হয়, তবে কাঠঘুটের উনুন মানে ঝিঁক দেওয়া উনুন করলে প্রচুর মানে কালি হয়। তো সেজন্য একবার ইট গেঁথে একটু করে নেবো যেহেতু, সেজন্য আর কালি যেন না পড়ে সেজন্য শুধুমাত্র গ্যাসেই রান্না করব। ইচ্ছা তো আছে, দেখা যাক কতটা কী হয়। শেষ পর্যন্ত তোমরা তো সঙ্গে আছো, দেখতে থাকো, ভালো লাগবে। আর কী করছি না করছি অবশ্যই কমেন্টস করে জানাবে, কেমন হচ্ছে সেটাও জানাবে। তো প্রচুর কাজ বন্ধুরা বাড়িতে এখন।
তো বন্ধুরা এই যে ঘরটা শুধু দাঁড়িয়ে আছে, আর চারিদিকে দেখো বেড়া খোলা হয়ে গেছে। এখানে অল্প একটুই বাকি আছে, একদম ঘরের পাশে এই যে এটুকু বাকি আছে তক্তার বেড়াটা। আর ভিতরে এই যে তোমাদের দাদাভাই খুলছে বেড়া, বাপিও আছে। ওই সাইডে দরমার বেড়া ছিল, একটা খোলা হয়ে গেছে, একটা পাট, আর একটা পাট খুলছে। আর এই সাইডটা দেখো পুরোটাই খোলা হয়ে গেছে, বাথরুম পর্যন্ত একদম। তো ঘরের কাজ শুরু হয়ে গেল আজকে থেকেই। দুদিন লাগবে মোটামুটি ঘর খুলতে বা ড্রেসিং করতে চারিদিকে, তারপর থেকে কাজ শুরু হবে। প্রচুর রোদ পড়েছে নাহলে। তো এই যে প্লেয়ারগুলো খুলতে বাকি রয়েছে, আর এই সাইডে ছোট্ট একটা বেড়া বাকি আছে। তো এই চৈত্র মাস পড়ে গেছে, আর এরপরে বৈশাখ মাস আসলে বৈশাখ, এই দেখেছো মাথার উপর কি পড়লো, এক্ষুনি তো মাথায় পড়তো ওই কাঠটা। কত বড় একটা রুয়ো দেখো কোথা থেকে ভেঙে পড়ছে। আমি ওই জন্য বারবার বলছি দেয়াল খুলছো আর উপরে চাল তো অতক্ষণ থাকবে তো।
কত বড় একটা কাঠ এই ভেঙে পড়েছে। এই যে কোথায় ছিল এটা? ও এই চালের গায়ে বাঁধা ছিল। এ দেখ বাবার হাতে কত বড় একটা কাঠ পড়েছে, দেখছো না? এই যে এইটা পড়েছে বাবার হাতে। তো বৈশাখ মাস এসে যাচ্ছে, তখন আর মানে গরমের জন্য আর কাজ করা যাবে না। টেবিল বাইরে দিয়েছি। এই যে অবস্থা দেখো, ঘর বাড়ির অবস্থা নেই। এ শোনা সরাই, ও দেখো ওর বাবার হাতে ওইটা খুলে পড়েছে, ওই রোটা বাতা ওই চালের গাছ থেকে বেরিয়ে আয়। হ্যাঁ
তো বন্ধুরা এই দেখো আমাদের মুরগি একটা উনুনে বসেছে, এই যে তাওয়া দিচ্ছে। তো রান্নাঘর ভেঙেছে বলে এই যে এই সাইডের একটা বাথরুমে রাখা হয়েছে আপাতত। এই সাইডে রয়েছে পাইপ। আর এই যে এখন তো প্রচুর গরম, চৈত্র মাসের এই 15-16 তারিখ যাচ্ছে, তো প্রচুর গরম। তো এটা মা দেখো কতটা কষ্ট করছে। তো সারাদিনই দরজাটা খোলা থাকে, আর রাত হলে একটু জাল দিয়ে রাখি। তো একটা ঘরে আমরা সবাই থাকি, আর ও থাকতো রান্নাঘরটায়। তাই যে বাচ্চা ওঠার মতো হয়ে গেছে, আজকালের মধ্যে উঠবে আর কি।
তো বন্ধুরা তারপর দেখো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘরটা আপাতত ভাঙা কমপ্লিট, এখনও চালগুলো সরানো হয়নি। তো তারপর দেখো এখানটায় এই যে বালি এসেছে, দু ভ্যান আর কি, দু মেশিন ভ্যান এসেছে আর কি।
হুম
বালি একটা তোলা হচ্ছে আর একটা রয়েছে এ সাইডে। তো এই যে দাদারা বালি নিয়ে এসেছে গাড়ি করে। তো বালি, স্টোন, তারপরে রড আসবে, এরপরে ইটও আসবে। তো সেগুলো এখন দাদারা বয়ে বয়ে মানে বাড়ির ভিতরে দিয়ে দিচ্ছে আর কি। আর বাপিও সাইডে প্লাস্টিক বিছিয়ে দিচ্ছে, কারণ বালিগুলো প্লাস্টিকের ওপর না রাখলে, মাটিতে রাখলে পরে, মাটিতে বা নেটে রাখলে পরে যদি বর্ষা আসে উঠোন ভিজে গেলে পরে অনেক করে বালি নষ্ট হবে আর কি। তো সেজন্য একটা মোটা প্লাস্টিক বিছিয়ে তার উপর করে রাখা হচ্ছে বালিগুলো। তো আপাতত কিছুটা আনা হয়েছে।
আর নেই?
এই যে একটা গাড়ির মাল মানে ঢালা কমপ্লিট হয়ে গেছে, সেজন্য তোমাদের দাদাভাইয়ের কাছে শুনছিলাম যে মানে সব ঢালা কমপ্লিট, বলে না আর একটা রয়েছে। তো একটা গাড়ির মাল ঢেলে দিয়েছে এই যে বালি আর স্টোন মিলে, আর একটা গাড়ির বালি এখনও রয়ে গেছে। তো এই সাইডটা দেখো, এই যে তোমাদের বললাম না একটা গাড়ির মাল ঢালা হয়ে গেছে, তো সেটাই আর কি। তো আর একটা গাড়ির মাল ওই দেখো গাড়িটা খালি হয়ে গেছে।
এই ভ্যানটাই বেশি তাই তো দা? ওইটা কম ছিল।
আর এই বালিগুলো মানে এত ভারী, এত ভারী, মানে বর্ষা পেয়ে গেছে কিছুদিন আগে, ওই জন্য বালিগুলো প্রচুর ভারী। আর বালি, স্টোন, ইট এগুলো যাই বলো না কেন বয়ে নিয়ে আসা প্রচুর কষ্টকর। তো প্রচুর কষ্ট হয় এই গরমের মধ্যে, দেখো মানে ঘামে ঘাম ঝরে যাচ্ছে একদম। তবে কিছু করার নেই, এটাই আর কি কাজ দাদাদের। সব কাজেই কষ্ট আছে, তবে যে যেটা বেছে নিয়েছে যার পক্ষে যেটা সম্ভব সেরকমই আর কি। তো সারাদিনে মানে
তোমাকে কিছু না কিছু তো করতে হবে তোমার সংসারের জন্য, তো সেরকমই আর কি। যেখান থেকে আমরা কিনেছি যে দাদাভাইয়ের কাছ থেকে, সেই দাদাভাইয়ের ওখান থেকেই দাদাভাইরা বয়ে নিয়ে এসেছে বাজার থেকে আর কি। তো সারাদিনে অনেক বাড়ি এরকম মানে মাল দিয়ে আসতে হয়, তো প্রচুর কষ্টও হয়। টাকা রয়েছে তবে কষ্টও রয়েছে প্রচুর। তবে প্রতিটা কাজেই কষ্ট, এটা করব না ওটা, ওটা করব না এটা। যেহেতু বাড়িতে একটা গাড়ি রয়েছে তো সেজন্য তারা গাড়ি রয়েছে, আর নিজেরাও একটু মানে তার সঙ্গে হাতে হাতে একটু কষ্ট করলে যায়, নিজেদের সংসারটা চলে যায়, এটাই আর কি। তো আমাদের মতো সাধারণ মানুষদের মানে এরকম কষ্ট করেই জীবন চালাতে হয় আর কি। তো কষ্ট না করলে কেষ্ট মিলবে সেটা তো না। তো দাদাভাইরা বালিগুলো বয়ে দিয়ে গেছিলো, তারপরে এখন এনেছি ইট। তো তিনজনা মিলে, তোমাদের দাদাভাই আর ওই দুই দাদাভাই মিলে ইটগুলো এখন এই যে দু গাড়ি ইট এসেছে, তো ইটগুলো এখন এই যে গোয়ালের পাশে রেখে দিচ্ছে। ওই ইটগুলো আবার বয়ে বয়ে নিয়ে আসতে হবে বাড়িতে, কারণ রাস্তার উপরে রাখলে তো হবে না, বাড়িতে এনে ড্রেজিং করে রেখে দিতে হবে সাজিয়ে। তো কারণ এরপর যখন ঘরের কাজ হবে তখন তো আর ওখান থেকে বয়ে বয়ে এনে আর দেওয়া যাবে না, জল দিতে হবে ইটগুলো, বিভিন্ন রকম কাজ রয়েছে। তো রান্নাঘরটা সত্যি বন্ধুরা মনে পড়ছে যে রান্নাঘরটা ভেঙে দিলাম, এতদিন রান্না করলাম, তবে একদিকে ভালোও লাগছে যে একটা নতুন রান্নাঘর হবে। তো সারা বছর এই 2-3 বছর একটু কষ্টটা বেশি হচ্ছে, কারণ রান্নাঘরের যে কাঠগুলো রয়েছে মানে চালের কাঠগুলো, সেগুলোও প্রায় ভগ্নপ্রায় হয়ে গেছে, উঠে সেরকম ছাওয়াও যায় না। তো যে কোনাগুলো রয়েছে ঘরের উপরে, সেই কোনাগুলো একটু মেরে দিত, আর একটু মানে খড় দিয়ে দিয়ে খুঁচি দেওয়া বলে আর কি, তো সেটাই করে দিত। কিন্তু নাড়াগুলো যেহেতু একদমই পচে গেছে, নাড়াগুলো যে খুলবে, খুলে আবার করে ছাইবে, তো প্রচুর কাঠকুটো লাগবে, কারণ ভিতরে কাঠকুটোগুলো সবই পোকা ধরে গেছে। তো সেই জন্য খুবই ভালো লাগছে যে একটা রান্নাঘর হবে আমার। তো সব মেয়েদের তো একটা রান্নাঘর, একটা ঘর, স্বপ্নগুলো থাকে না যে একটা রান্নাঘর হবে, খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো, এখানে গ্যাস থাকবে, ওখানে এটা থাকবে, ওখানে ওটা থাকবে, এরকম। বা একটা ঘর হবে, এখানে একটা শোকেস রাখবো, এখানে একটা এ রাখবো, এখানে একটা খাট রাখবো, এগুলো সব মেয়েদেরই ইচ্ছা থাকে, সব মেয়েদেরই স্বপ্ন থাকে। তো কারো কারো ভাগ্যে দেখা যাচ্ছে বিয়ের আগের থেকে হয়ে আছে, কারো কারো নেই, যার যেরকম আর কি। তো সাধারণ আমরা সাধারণের মধ্যে অতি সাধারণ আর কি। তো আমাদের পক্ষে সব কিছু তো একবারে কমপ্লিট না, একটা ঘর দেখে এই করেছি, তো এখনও পর্যন্ত প্লাস্টার হয়নি, কবে হবে সেই ভগবান জানে, ভগবান দিন দিলে হবে আর কি। তো গত বছর এই গোয়ালটা বাঁধা হয়েছিল, আর এবছর রান্নাঘরটা বেঁধে নেবো আপাতত। ইট বালি স্টোন এসেছে, খুবই আনন্দ হচ্ছে। তো ওই জন্য হাতে হাতে একটু কাজও করে দিচ্ছি নিজের ঘর নিজের জন্য।
তো রান্নাঘরটা হবে, খুবই আনন্দ হচ্ছে। তো আমি এখানটা ইটগুলো সাজিয়ে সাজিয়ে দিচ্ছি আর তোমাদের দাদাভাই বয়ে বয়ে দিচ্ছে। তো আমরা দুজন একা না, মা আর বাপিও ছিল, দুজনা মিলে এরকম মা আর আমি সাজাচ্ছিলাম, দাদাভাই আর আমাদের দাদাভাই আর বাপি দুজনে মিলে আর কি বয়ে নিয়ে যাচ্ছিলো। তো দেখো বেলাটা বসে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো মা বাপি দুজনে গেছে গরু নিয়ে আসতে, সঙ্গে আমার মাম্মামও চলে গেছে। তো সেজন্য আমি সাজিয়ে সাজিয়ে দিচ্ছি আর তোমাদের দাদাভাই বয়ে নিয়ে যাচ্ছে। তো দেখো বলতে বলতে ওরা চলে এসেছে।
সোনা সরে যা, গরু আসছে।
আর এই যে বাপি আসছে পিছনে। তো সন্ধে সন্ধে পড়ে গেছে, বেলা বসে গেছে আর কি। তো দুটো গরু আর দুটো বাছুর, এই চারটে গরু রয়েছে আমাদের। তো তোমাদের দাদাভাই একটু ধরে দিচ্ছে, কারণ এখন তো ঘাস নেই আর চারিদিকে ধান সবুজে সবুজ, কোথায় ছুটে গিয়ে কার ধানে চলে যাবে ঠিক নেই। ওই জন্য সবাই মিলে একটু এই যে বেঁধে দেওয়া হচ্ছে। তো ওদেরকে বেঁধে দিতে হবে, দিয়ে আবার গোয়ালে ধোঁয়া করতে হবে, ধোঁয়া করে তারপরে ওদের মানে গায়ে খড় দিয়ে ঝেড়ে ঝুড়ে গোয়ালে ঢোকাতে হবে, নাহলে প্রচুর প্রচুর মশা ঢোকে।
জল খাইয়ে না খায়।
তো পাশে দেখো একটা ধান ক্ষেত রয়েছে আমাদের বাড়ির একদম সামনে। তো ওই যে নদীর পাড়া দেখতে পাচ্ছ, নদীর রাস্তা, ওই ওপাড়াটায়, ওপাড়ার এক দাদাভাই এখন স্প্রে করছে বিকাল টাইমে।
দড়ি আস্তে আস্তে খুলে গেল।
আর ও সাইডে আমার দিদিভাইও গরু তুলছে, তো প্রচুর ধোঁয়া হচ্ছে। দেখো এবার আমাদের বাড়িও এখানটায় ধোঁয়া করা হবে। কলের পাশে মা খড় এনে রেখেছে, তো দেখো ধোঁয়াও শুরু করে দিয়েছে এই যে। আর আমি এখানটা ইটগুলো গোটাচ্ছি আর কি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলটা নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তাহলে আসছে অন্য ভিডিও নিয়ে, আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নেক্সট পর্বে। আর সবাই প্লিজ একটু সাপোর্ট করো, সবাই একটু পাশে থাকো। তো আমাদের মতো সাধারণ মানুষদেরও আর কি কষ্ট করেই করতে হয়, তিল তিল করে দুটো করে টাকা সংসার চালিয়ে, তারপর টাকাটা দু এক টাকা করে জমিয়ে জমিয়ে তারপরে একটা কোনো কিছুর একটা চিন্তা ভাবনা করতে হয়, একটা ঘর বা কিছু অন্য কিছু। তো প্লিজ সবাই একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো।